নাট্যরূপ এবং নির্দেশনা দিয়েছেন মুনিরা মাহজাবিন মিমো। নাটকের নির্যাস। অবিভক্ত ভারতের একটি মুসলিম প্রধান সমাজের গল্প এই লাইসেন্স। ঘটনাক্রমে সেখানে দৃশ্যমান হয়ে ওঠে তৎকালীন সমাজেরই একটি নিদারুণ চিত্র। মৃত স্বামী আবুর রেখে যাওয়া শেষ সম্বল হিসেবে টাঙা ঘোড়া নিয়ে জীবনযাপনের চেষ্টা করছিল নীতি। আস্থা ও বিশ্বাসের ভাঙন, অশ্রদ্ধা এবং সমাজের নোংরা বাস্তবতার মাঝে বসবাস করে নীতি। স্বামীহারা নীতি যখন নিজের টাঙা ঘোড়া নিয়ে বের হলো, তখন বাদ সাধে পুরুষতান্ত্রিক সমাজের প্রতিরূপ প্রশাসন। লাইসেন্স ছাড়া নীতি টাঙা গাড়ি চালাতে পারবে না এবং প্রশাসন এই কাজ করতে মেয়েদের লাইসেন্স দেবে না। প্রচলিত সামাজিক রীতিনীতির বিপরীতে দাঁড়িয়ে নীতি কি তবে নিজের নীতিবোধের কাছেই হেরে যায়? দর্শক, উপভোগ করুন আজকের নাটক লাইসেন্স। সবার কাছে বিনীত অনুরোধ, নাটক চলাকালীন সময়ে আপনার মুঠোফোন।
এসব আপনি কি বলছেন ভাই? আমি আপনাকে নিকা করতে পারবো না।
কেন রীতি? আমার তো কোনো কিছুর অভাব নেই। শেহজাদির মতো থাকবা তুমি আমার কাছে। দেখো রীতি, আমার শরীরটা কদিন যাবৎ খুব একটা ভালো যাচ্ছে না, আর টাকাটার যা অবস্থা তা মেরামত না করালেই নয়। এখনো সময় আছে রীতি, ভেবে দেখো।
ভাই নীলম, তোমার আর হয়রান হওয়ার প্রয়োজন নেই। থামো! আমার টাকা আমাকে ফেরত দিয়ে যাও।
নীতি, তুই আমাকে এখনো এত ভালোবাসিস নীতি? কেন এত ভালোবাসছিস তুই আমাকে নীতি? আমি তো তোকে কিছু দিতে পারছি না, পারছি না তোকে দিতে আমার মহব্বত। আমি যে তোকে ছুতে পারছি না রে নীতি, আমি যে তোকে ছুতে পারছি না, আমি যে তোকে ছুতে পারছি না।